ওখানে কি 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 করে আর ঢুকতে দিল?
আপনারা তো দেখছেন, আপনারাই তো দেখছেন, আপনারাই তো দেখাবেন, সারা বাংলা দেখবে। আপনারা দেখান যে কোচবিহার কি, কোচবিহার কি বাংলার একটি জেলা, যেখানে মহকুমা জেলা শাসক বসে আছেন, তিনি তৃণমূলের হয়ে কাজ করছেন, যে আমাদের সঙ্গে দেখা করবে না, তার চেয়ারটা যাওয়ার ভয় আছে। তার দপ্তরের যারা সমস্ত কর্মীরা আছে তাদের নামিয়ে দিয়েছেন যে ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তার সঙ্গে তারা দেখা করবেন না, তাদের কোনো স্মারকলিপি নেবেন না, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তাদের কোনো দায়বদ্ধতা নেই। এখানে পশ্চিম কুচবিহারে কোনো আইনের শাসন নেই, তৃণমূলের শাসন চলছে। জেলা শাসকও তৃণমূলের কথা শুনেই চলছে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা আন্দোলন আমাদের চালিয়ে যাব, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব, জনগণকে নিয়ে আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমরা থামবো না। আজকে কুচবিহারের মানুষকে আমরা দেখিয়ে দিয়েছি যে ভারতীয় জনতা পার্টি আন্দোলন করতে জানে, তারা আমাদের অন্য জায়গায় নিয়ে গেছে। আমরা সেখানে জেলা শাসকের সঙ্গেই আমরা দেখা করতে চেয়েছি, জেলা শাসকের সঙ্গে দেখা করতে পারিনি, আমরা দেখা করিনি। আমরা জনগণের পাশে আছি, কুচবিহারের পাশে।